এই ধরনের ফ্লাইওভার বা নির্মাণ যে প্রকল্পগুলো আছে, এগুলো নিচ দিয়ে হাঁটতেও এখন ভয় লাগে। আপনারা ইতিমধ্যে দেখেছেন মেট্রোর যে পিলার, সেখান থেকে একটি স্প্রিং বা স্প্রিংয়ের মতো কোনো একটা বস্তু যেটা হঠাৎ ছুটে এসে একজন ব্যক্তির গায়ে লাগে এবং তিনি স্পট ডেড, মানে সাথে সাথে সেখানে মৃত্যুবরণ করেন। এই যে একজন ব্যক্তি তার জীবন হারালো, তার পরিবার তার গুরুত্বপূর্ণ একজন সদস্য হারালো, এই অবস্থায় আপনি রাষ্ট্রীয়ভাবে কি নিরাপত্তা পাচ্ছেন? 5 লক্ষ টাকা, একটা চাকরি, এর মাধ্যমে কি আপনার জীবন কেটে যাবে? অথবা আপনার জীবনে এই যে এত বড় একটা ট্র্যাজেডি নেমে এসেছে, এর জন্য রাষ্ট্র কি দায়ভার নিল? কখন যে আপনি বাসা থেকে নেমে আপনি আবার বাসায় ফিরে যেতে পারবেন, এর কোনো নিশ্চয়তা নেই। যে সকল ব্যক্তিরা এই প্রকল্পগুলো বাস্তবায়ন করে, তাদের যদি এখানে কোনো ভুল ত্রুটি অথবা ইচ্ছাকৃতভাবে দুর্নীতি করার মতো কার্যক্রম তারা করে থাকে, এই যে লোকগুলো তার জীবন হারালো, এদের সকল দায়ভার আল্লাহ তাদের উপর দিয়ে দেবে। কারণ তাদের নির্মাণ ত্রুটি এবং তাদের দুর্নীতির কারণেই অনেক সময় অনেক দুর্ঘটনাগুলো ঘটতেছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।